আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি নাম্বারকে অটোমেটিক টেক্সট ফরম্যাটে রূপান্তর করা যায়। তো চলুন শুরু করা যাক। এখানে এ কলামে আছে নাম্বার এবং বি কলামে আছে টেক্সট। তো আমি এ কলামে এইখানে একটি নাম্বার টাইপ করলাম 100। দেখেন এখানে 100 অটোমেটিক চলে আসছে টেক্সট ফরম্যাটে। আবার যদি 1000 টাইপ করি তাহলে 1000 চলে আসছে। আবার যদি আমি 55.87 তাহলে দেখেন 55 টাকা 87 পয়সা সেটাও চলে আসছে। আপনি এক্সেলকে ডাইনামিকভাবে উপস্থাপন করার জন্য এবং এই নাম্বার থেকে যে টেক্সট ফরম্যাট, এই টেক্সট ফরম্যাটটি নির্ভুলভাবে উপস্থাপন করার জন্য আপনি এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। তো চলুন প্রথম থেকে স্টেপ বাই স্টেপ শুরু করা যাক। প্রথমে আপনাকে একটি ব্ল্যাঙ্ক এক্সেল ওয়ার্কবুক নিতে হবে। তো আমি একটা ব্ল্যাঙ্ক এক্সেল ওয়ার্কবুক নিলাম। এইখানে কলাম এতে টাইপ করলাম নাম্বার, বিতে টেক্সট। আপনার দেখার সুবিধার্থে আপনি হেডারটা একটু বোল্ড করে নিতে পারেন, বড় করে নিতে পারেন। এখন আপনাকে এটাকে ম্যাক্রো এনাবল সাপোর্ট যে ফরম্যাট আছে সেই ফরম্যাটে সেভ করতে হবে। তো সেভ করার জন্য ফাইলের ওপর ক্লিক করেন। ক্লিক করার পরে সেভ অ্যাজ, এইখানে আপনি যে ফোল্ডারে সেভ করতে চান সেই ফোল্ডারটা দেখাই দিতে হবে। তা আমি এই যে এক্সেলের এই ডেস্কটপে একটা এক্সেল নামে ফোল্ডার আছে, এই ফোল্ডারে সেভ করতে চাই। তাই এখানে ফোল্ডারের নাম লিখলাম, যেহেতু নাম্বার থেকে টেক্সট করব, নাম্বার টু টেক্সট। এইখানে আপনার সেভ অ্যাজ টাইপ, এই এক্সেল ওয়ার্কবুক এর উপর ক্লিক করলে এই যে দ্বিতীয় যে অপশানটা এক্সেল ম্যাক্রো এনাবল ওয়ার্কবুক, এটা সিলেক্ট করে সেভ দেবেন। সেভ দেওয়ার পরে আপনি এটা ক্লোজ করে বাইর হয়ে এই যে দেখেন, এই আমি যে ডেস্কটপ এক্সেল ফরম্যাটে এই যে নাম্বার টু টেক্সট, এটা আবার ওপেন করবেন। আপনি ওপেন করার পরে আপনি কিবোর্ডের অল্ট্রা প্লাস F11 একসাথে চাপবেন। চাপার পরে দেখবেন যে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এইখান থেকে ইনসার্ট, ইনসার্টের এই যে মডিউল লেখা এর উপর ক্লিক করবেন। এরকম একটা ব্ল্যাঙ্ক VBA right আপনার ইন্টারফেস ওপেন হবে। এইখানে হচ্ছে আপনার যে VBA যে ম্যাক্রো আছে সেটা রাইট করা লাগবে। তা আপনাদের সুবিধার্থে আমি আগেই নোটপ্যাডে এই VBA ম্যাক্রোটা নিয়ে নিছি এবং আপনারা চাইলে খুব সহজে ভিডিও ডেসক্রিপশনে এই VBA macro download লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাই এখানে এটা Ctrl A Ctrl C copy করলাম, এইখানে Ctrl V দেওয়ার পরে Ctrl S save দিলাম, ক্লোজ ক্লোজ। এখন আমি এখানে নাম্বার 100 টাইপ করলাম। এই VBA formula run করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যেখানে আপনি এই নাম্বারটা টেক্সট ফরম্যাটে দেখাইতে চান সেখানে দিবেন সমান SP, এই যে SpellNumber, এটার উপর ক্লিক করবেন। তারপর যে সেলে আপনার নাম্বারটা আছে সেই সেলটা সিলেক্ট করে দেবেন, এন্টার। দেখেন 100 টাকা 9 পয়সা চলে আসছে। তারপরে দিলাম 1000, ও এটা স্ক্রল ডাউন করে নিচের দিকেও ফর্মুলা নিয়ে আসি। তারপর দিলাম 500, 5000 চলে আসছে। তারপর একটা 888.38, দেখেন 88 টাকা 38 পয়সা সেটাও চলে আসছে। এখন যে প্রবলেম যেটা আপনার আছে, যেগুলো ব্ল্যাঙ্ক সেল, যেগুলো এখনও আপনি টাইপ করেন নাই, সেগুলোও তো দেখেন নো টাকা নো পয়সা নো টাকা নো পয়সা চলে আসছে। তা আপনার এক্সেলকে আরও ডাইনামিক করার জন্য এই সমস্ত যে লেখা এটা যে চলে আসতেছে এইগুলো আসলে খুবই দৃষ্টিকটু দেখায়। তাই এইটা দূর করার জন্য আপনাকে if function ব্যবহার করতে হবে। তো চলুন if function ব্যবহার করি। If function ব্যবহার করার জন্য আপনাকে এই যে ফর্মুলা বার আছে, এই ফর্মুলা বারের যে এই যে SpellNumber যেখান থেকে শুরু হয়েছে এইখানে আপনার কার্সার রাখবেন, তারপর টাইপ করবেন সিম্পলি if. এই যে ইফটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে যে সেলে আপনার নাম্বার আছে ওই বরাবর, এই যে রো বরাবর যে সেলে আপনার নাম্বারটা আছে, যেমন আমার A2-তে নাম্বারটা আছে, তো ওই সেলটা এই যে সিলেক্ট করলাম, তারপরে গ্রেটার দ্যান সাইন দিলাম, তারপরে দিলাম 0, মানে এই সেলে যদি জিরোর উপরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে এই ফর্মুলাটা কাজ করবে। এই যে জিরোর পরে একটা কমা দিলাম, এটার মানে বোঝায় যে এই A2 এই যে সেল আছে, এই সেলে যদি আপনার জিরোর উপরে কোনো ভ্যালু থাকে, সেই ভ্যালু থাকলেই এই স্পেল নাম্বারটা কাজ করবে, না হলে এই সেলটা ফাঁকা থাকবে। এই চিহ্ন দ্বারা ফাঁকা বোঝায়।
ফর্মুলা ক্লোজার দিলাম, এন্টার। এখন আমি নিচের দিকে দিয়ে দেই, দেখেন আর এইখানে ফর্মুলা আছে কিন্তু কোনো লেখা নাই। জিনিসটা একটু ডাইনামিক আর কি। তো আমি আবার টাইপ করি এখানে 10,000। দেখেন যখন আমি টাইপ করি শুধুমাত্র তখনই ওই ফর্মুলাটা কাজ করে, তাছাড়া কাজ করে না। তো আপনারা এইভাবে নাম্বারকে খুব সহজ এবং সুন্দরভাবে টেক্সটে অটোমেশন করতে পারেন। আজকের এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তা অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। আবারও ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।